প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো। ভালো আছো এই প্রত্যাশায় তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি বাংলা রচনা। অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করো না। রচনাটি কিন্তু তোমাদের এক্সামে এসে যাওয়ার মতোই, অতএব তোমরা মন দিয়ে দেখো এবং প্রয়োজন হলে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। চলো দেখি আজ বাংলা রচনা খুশির ঈদ সম্পর্কে। ভূমিকা। উৎসব মানেই প্রতিদিনের তুচ্ছ একরঙা জীবনে এক অপূর্ব মহিমা এনে দেয়, উপহার দেয় অপূর্ব অনাবিল আনন্দের ডালি। মুসলমান সম্প্রদায় যেসব ধর্মীয় উৎসব পালন করেন তার মধ্যে ঈদ নানা কারণে শ্রেষ্ঠ উৎসব হিসেবে দাবি রাখে। ঈদকে মুসলমানেরা মুক্তির উৎসবও বলে থাকে। পরবর্তী পয়েন্ট হলো ঈদ কি? ঈদ অর্থে খুশি ও আনন্দোৎসব। বছরে দুবার এই উৎসব অনুষ্ঠিত হয়। ইসলামী চান্দ্রমাসের রমজান রোজা বা উপবাসের কৃচ্ছ সাধনার পর যে ঈদ উৎসব হয় তাকে বলে ঈদুল ফিতর। চান্দ্রবৎসরের একেবারে শেষ মাসের 10 তারিখে যে ঈদ হয় তাকে বলে বকর বা বকরি ঈদ বা ঈদুজ্জোহা। চলতি কথায় অনেকে আবার এই ঈদকে কোরবানির ঈদও বলে। এই উৎসবের তাৎপর্য, জুলহিজ্জন মাসের ঈদ উজ জোহা অনুষ্ঠিত হয়। আরব এবং ইহুদি জাতির ইতিহাসে এই পর্বটি একটি স্মারক হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হজরত ইব্রাহিম হলেন একজন নবী। নবী বলতে আল্লাহ প্রেরিত মহাপুরুষকে বোঝায়। হজরত ইব্রাহিমের দুই পুত্র ইসাহাক এবং ইসমাইল। ইসাহাক এবং ইসমাইল যথাক্রমে ইহুদি এবং আরবদের আদি পুরুষ। কথিত আছে, ভক্তির পরীক্ষা দেবার জন্য একবার ঈশ্বর ইব্রাহিমকে সুকঠিন নির্দেশ দান করেন। সেই আদেশ মতো ইব্রাহিম ঈশ্বরের উদ্দেশ্যে তার প্রিয় পুত্র ইসমাইলের কোরবানি বা বলি দেওয়ার জন্য গলায় ছুরি চালনা করতে উদ্যোগী হলে দৈববাণী হয়। সেই দৈববাণী মারফত ঈশ্বর ইব্রাহিমকে জানান যে পুত্রকে আর বলি দিতে হবে না। বিকল্প হিসেবে দৈব শক্তি বলে কোরবানি বা বলির জন্য একটি মোষ আনিত হয়। তখন ইব্রাহিম সেই মোষটি কোরবানি করেন। এই ব্যাপারটি স্মরণ করে মুসলমানগণ ঈদুজ্জোহা পর্বটি পরম ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পালন করে। ঈদুল ফিতর পরবর্তী পয়েন্ট। ঈদুল ফিতর মূলত দানের উৎসব। ঈদের মাহাত্ম্য ত্যাগের আদর্শেও সমুজ্জ্বল সুন্দর। 30 দিন রোজা করে নিয়মিত নামাজ পড়ে ফিতর বা দান না করলে সে ব্যক্তি রোজা বা নামাজ কিছুরই মূল্য থাকে না। আল্লাহর দরবারে দানহীন ইবাদত গৃহীত হয় না। এই দান ব্যাপারের এত কঠিন ধর্মীয় নির্দেশের কারণ হল, প্রত্যেক ব্যক্তি তার সাধ্যমতো দানের মাধ্যমে সমাজের দিন দুঃখী, অনাথ, বিধবা, সর্বহারাকে সাহায্য করে সমাজে সাম্য ও ন্যায়নীতি প্রতিষ্ঠার অনুশীলন করবে। ধনীর ধনের শতকরা 40 ভাগ দরিদ্রের প্রাপ্য, এই নিয়ম সর্বজন মান্য। হযরত মুসা নবী মিশরের নরপতি ফেরাউনের কবল থেকে উদ্ধার করে নিজ শিষ্য নিয়ে যে স্বাধীনতা উৎসব করেন, তারই আদেশ অনুসারে এই ঈদুল ফিতর উৎসব পালিত হয় এবং চিরকাল অনুষ্ঠিত হবে। উপসংহার: প্রত্যেক উৎসবের মধ্যে কিছু না কিছু সামাজিক শিক্ষা আছে। ঈদ উৎসব তার ব্যতিক্রম নয়। ঈদ উৎসব মানুষকে ভালোবাসতে শেখায়, সমাজ জীবনে মিলনের গ্রন্থি রচনা করেন। আমরা যদি ঈদের আনন্দকে উৎসবের শেষেও সারা বছর স্মরণ করি, সকলের মধ্যে ঈদের মিলন প্রীতির শিক্ষাকে ছড়িয়ে দিতে পারি, তাহলেই ঈদ উৎসব সার্থক ও সুন্দর হবে।